আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Sarabangla.net আয়োজিত মাহে রমজানের জানা অজানা আজকের পর্বে। আমরা আজকে আলোচনা করব জুমাতুল বিদা। জুমাতুল বিদা বলতে আমাদের কাছে যে দিনটি প্রচলিত সেটি হলো রামাদানুল করিমের সর্বশেষ যে জুমা, এই জুমাকে আমরা বলে থাকি জুমাতুল বিদা। গণমাধ্যম, মিডিয়াতে সব জায়গায় খুব গুরুত্বপূর্ণ আয়োজনের সঙ্গে এই বিষয়টিকে প্রচার করা হয়ে থাকে। আসলে একটি কথা হলো, জুমাতুল বিদার তাৎপর্যটি কি? জুমাতুল বিদার মূল তাৎপর্য হলো রমজান শেষ হয়ে গেল, আলবিদা মাহে রমজান। 4 অথবা 5টি জুমার মাধ্যমে রমজান মাস আমাদের মাঝে থাকে, ছড়াতে থাকে আলোর উৎসব। রমজানের আলোর বিকিরণে আমরা আলোকিত হই, পুলকিত হই, জ্যোতির্ময় হই, আমাদের হৃদয়টা উদ্ভাসিত হয় রমজানের পবিত্রতায়। জুমাতুল বিদা যখনই আসে তখনই আমাদের হৃদয় মনের কোটায়, মনের মনে কোঠায় বেজে ওঠে বিদায়ের সুর, বিজয়ের বিন। চলে যাচ্ছে রমজান, আলবিদা মাহে রমজান। কিন্তু কথাটি হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে উম্মাকে রমজান পালন করতে বলেছেন, এই জায়গায় কিন্তু রমজানের শুধু জুমাতুল বিদা কেন, প্রত্যেকটি দিন আমার কাছ থেকে বিদায় নিচ্ছে কথা বলে যে আমি কিন্তু তোমার জীবনে আর কোনোদিন ফিরে আসবো না। রমজানের প্রথম সেহরি যেদিন আমরা করেছি, আমরা জানি সেহরি আর আসবে না। বিকেল ইফতার করেছি, ওই দিনটি আর আসবে না, ইফতার আসবে আমার জীবনে। প্রথম জুমা চলে গেছে, তার মানে রমজান বলে গেছে আর মাত্র 3টি জুমা, আর মাত্র 4টি জুমা। দ্বিতীয় জুমা চলে গিয়েছে, আর মাত্র 2টি জুমা। শেষ জুমা এসে মুসল্লিদের বিশাল ভিড় আমরা দেখি মসজিদে। কিন্তু এমনটি কেন? আমার তো মন কেঁদে ওঠা উচিত রমজানের প্রতিটি মুহূর্তে, প্রত্যেকটি মুহূর্তে আমার মন যেন বলে হায় আফসোস, রমজান চলে যাচ্ছে, আমি কি আমার গুনাহ খাতা মাফ করাতে পেরেছি? বিখ্যাত হাদিস আমরা জানি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে এলেন। তিনি 3 ধাপ বিশিষ্ট সেই মসজিদে নববীর মিম্বারে, মেহরাবে তিনি মিম্বারে আরোহণ করছেন। মেহরাবের ভিতরে নবীজির যে 3 ধাপের মিম্বার আরোহণ করছেন, প্রথম ধাপে পা দিলেন, বললেন আমিন। দ্বিতীয় ধাপে পা দিলেন, বললেন আমিন। তৃতীয় ধাপে পা দিলেন, বললেন আমিন। সাহাবা একরাম বিস্ময়ভূত, ইয়া রাসূলুল্লাহ, কখনো তো আপনি এমনটি করেননি, আপনি আমিন বললেন, কে দোয়া করলো, কোন দোয়ার পরিপ্রেক্ষিতে আপনি আমিন বললেন? এই দোয়া কি ভালো দোয়া, নাকি এই দোয়া কোনো পৃথিবীর কোনো মানুষের জন্য দুঃখজনক কোনো দোয়া? ইয়া রাসূলুল্লাহ, কোনটি আমিন বললেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখো আজকে আমি একটু ভিন্ন ধর্মের দোয়া করেছি, ভিন্ন ধরনের দোয়া।
একটি দোয়া হযরত জিবরাইল করেছেন, আমি আমিন বলেছি। প্রথম হলো যে ব্যক্তি রমজান পেল কিন্তু তার গুনাহকে মাফ করাইতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হোক। জিবরাইল দোয়া করেছেন, আমি নবী আমিন বলেছি। আল্লাহ আমাদের ক্ষমা করেন। মোহতারাম, জুমাতুল বিদা থেকে ইম্পর্টেন্ট হলো ওয়াক্তুল বিদা, সুবহুল বিদা, আল মাসাল বিদা, সৌমুল বিদা, নাহরুল বিদা, লাইলাতুল বিদা। প্রত্যেকটা রাত তো আমার থেকে বিদায় নিয়ে যাচ্ছে, আর এই কথা বলছে আল বিদা মাহে রমজান। কত অসংখ্য মানুষ গত রমজানে ছিলেন, ইফতারে ছিলেন, সাহারিতে ছিলেন, তারাবিতে ছিলেন, একসঙ্গে কাঁধে কাঁধ রেখে আমরা ঈদের নামাজ পড়েছি। কত বাবারা বেঁচে ছিলেন, নামাজের পরে সন্তানরা কি বাবার সামনে হাঁটু গেড়ে বসে বাবার কাছ থেকে দোয়া নিয়েছে, মাকে জড়িয়ে ধরেছে, নতুন কাপড় পরে মা সন্তানের মাথায় দোয়া করে দিয়েছেন। আজকে মা নেই, মা শুয়ে আছেন কবরে। ঈদের নামাজের পরে সন্তানরা মায়ের কবরে যাবে। মায়ের কবরের উপরে যে সবুজ ঘাস, সেই ঘাসের উপর আলতো করে তার হাত পরশ বুলিয়ে দিয়ে আসবে। কত বাবা চলে গিয়েছেন, বাবার লাঠি রয়ে গিয়েছে, বাবার চশমা রয়ে গিয়েছে, বাবার জানামাজ রয়ে গিয়েছে, কিন্তু বাবা নেই। উল্টোটা বলি, কত মা বাবা দুনিয়াতে আছেন, সন্তান তো নেই। এরকম অভিজ্ঞতা আপনাদের আমাদের সকলেরই আছে। সুতরাং মহতারাম, ওয়াক্তুল বিদা, ওয়াক্তুল বিদা, প্রতিটি মুহূর্ত বিদায়ের মুহূর্ত। রমজান আর কবে পাবো আমরা জানি না। রমজান আবার কবে আমাদের জীবনে বসন্তের উৎসব হিসেবে আসবে আমরা জানি না। রমজান আবার কবে আমাদের জীবনে রমজানের ফল্গুধারা ছড়াতে আসবে, ছিটাতে আসবে, রমজানের রহমতের মাধ্যমে, রমজানের মাগফিরাতের মাধ্যমে, রমজানের বরকতের মাধ্যমে, কবরের কঠিন আযাবের স্পর্শ থেকে মুক্তির বারতা নিয়ে আবার কবে রমজান আসবে আমরা জানি না। সুতরাং শুধু জুমাতুল বিদার গুরুত্ব নয়, প্রতিটি মুহূর্তের গুরুত্ব যেন আমার হৃদয়ে জেগে ওঠে, প্রতিটি মুহূর্তের বিচ্ছেদ যেন আমার হৃদয়ে কেঁদে ওঠে। হায় রমজান চলে যাচ্ছে, হায় রমজান চলে যাচ্ছে, আমি কি আমার কবিরা গুনাহ ক্ষমা করতে পেরেছি? আমি কি আমার সগীরা গুনাহ ক্ষমা করতে পেরেছি? আমি কি চোখের পানি ফেলে অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে কবরের জন্য প্রস্তুত হতে পেরেছি? আল্লাহর কাছে কামনা বাক্যে দোয়া করি এবং এই বিশ্বাস, এই আত্মজিজ্ঞাসা অন্তরের ভিতরে জাগিয়ে তোলে। রব্বুল আলামিন আমাদেরকে গুনাহমুক্ত রমজান নসিব করেন। আমরা জানি না আগামী রমজান পাবো কিনা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন দোয়া করতেন, বাল্লিগনা Ramadan, আল্লাহুম্মা বাল্লিগনা Ramadan, আল্লাহ রমজানকে আমাদের হায়াত রাখুন, আমাদের রিজিকে রাখুন, তাকদীরে রাখুন, আমাদের জীবনকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। আমরা তো দোয়া করেছি। এত দোয়া করার পরেও কোনো কোনো মানুষ থাকবেন যারা আগামী রমজান পাবেন না। এই জন্য রমজান আগামী বছর পাবো কি পাবো না, এর থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই রমজান পেলাম, এই রমজান বিদায় নিচ্ছে, সকাল বিদায় নিচ্ছে, বিকাল বিদায় নিচ্ছে, দুপুরের গনগনে প্রহর বিদায় নিয়ে মধ্যরাত আমাদের জীবনে নেমে আসছে। আমরা কি পারছি গুনাহমুক্তির দিকে যেতে? আমরা কি পারছি কবরের সামান অর্জন করতে? আমরা কি পারছি হাসরের পাঁচ প্রশ্নের উত্তর অর্জন করতে, গ্রহণ করতে? নিজেকে প্রশ্ন করি আর সেভাবে রমজানের প্রতিটি মুহূর্তকে পালন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেককার হয়ে দুনিয়াতে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং পরিপূর্ণ মুমিন হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন Sarabangla.net আয়োজিত মাহে রমজানের জানা অজানা। ইনশাআল্লাহ তাআলা আগামী অন্য কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানের প্রতিটি মুহূর্তকে ওয়াক্তুল বিদা চলে যাচ্ছে সময়, অমূল্য সময়, এই অমূল্য সময়কে কাজে লাগানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।